বিএনপির ফ্যামিলি কার্ড প্রজেক্ট চালু হচ্ছে ঈদের আগেই। আজ মন্ত্রণালয় মিটিং করে এ বিষয়ে দ্রুত কাজ শুরু করা এবং রোডম্যাপ নিয়ে আলোচনা হয়। ঢাকা ১৭ আসনের এমপি মাননীয় প্রধানমন্ত্রী তারেক রহমানের উদ্যোগে মাসব্যাপী সেহরি ও ইফতার পাবেন তার আসনের ১৪টি মাদ্রাসার শিক্ষার্থীরা। দ্রুতই স্বাভাবিক হচ্ছে ভারতীয় সব ধরনের ভিসা প্রক্রিয়া, জানালেন সহকারী হাই কমিশনার। জানিয়েছেন সিলেটে নিযুক্ত ভারতের সহকারী হাই কমিশনার অনিরুদ্ধ দাস। তারেক রহমানের সভাপতিত্বে ফ্যামিলি কার্ড চালু করার লক্ষ্যে কর্মপরিকল্পনা চূড়ান্তকরণ সংক্রান্ত মন্ত্রণালয় সভা অনুষ্ঠিত হয়। ১৯ ফেব্রুয়ারি বাংলাদেশ সচিবালয়ে এ সভা হয়। জাইমা রহমান রাজধানীর ভাসানটেকে নারী ও এতিম শিশুদের সঙ্গে ইফতার করেছেন। এলাকার বিভিন্ন এতিম শিশু ও বয়স্ক নারীরা এতে অংশগ্রহণ করেন। স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমদ আজ বলেন, পুলিশ সহ অন্যান্য শৃঙ্খলা বাহিনীকে জনগণের আস্থা অর্জনের মধ্য দিয়ে দ্রুত জনপ্রত্যাশা পূরণ করতে হবে। সব নিত্যপণ্যের দামই বেড়েছে। কাঁচা বাজারে বেড়েছে শসা, লেবু ও বেগুনের দাম। কেজিতে ৩০ টাকা বেড়ে বেগুন বিক্রি হচ্ছে ৮০ টাকায়, কাঁচামরিচ বিক্রি হচ্ছে ১২০ টাকা কেজিতে। এনসিপির আহ্বায়ক ও সংসদ সদস্য নাহিদ ইসলাম বলেছেন, শপথের দিন সরকারি দল সংবিধান সংস্কার পরিষদে শপথ গ্রহণ না করে দেশের জনগণের সঙ্গে এক ধরনের প্রতারণা করেছে। হিংরো আংলমকে গ্রেফতার করেছে পুলিশ। বিয়ের আশ্বাসে ধর্ষণ ও শারীরিক নির্যাতনের অভিযোগে সাদিয়া রহমান মিথিলার দায়ের করা মামলায় হিরো আলম গ্রেফতার হন। ময়মনসিংহের ফুলপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় সেনাবাহিনীর একটি গাড়ি ও যাত্রীবাহী বাস মুখোমুখি সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ১৫ জন। প্রধানমন্ত্রী তারেক রহমানের সভাপতিত্বে মন্ত্রিসভার প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সদ্য শপথ নেওয়া মন্ত্রীদের এ সময় প্রাথমিক দিক নির্দেশনা প্রদান করা হয়। জামায়াত নেতার খামারে ডাকাতির ঘটনা ঘটেছে। ঘটনাটি চট্টগ্রামের মিরসরাইয়ে গভীর রাতে খামারের কর্মচারীকে দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে ৪০টি ছাগল লুট করে নিয়ে গেছে একদল দুর্বৃত্ত। তারেক রহমানের কঠোর নির্দেশনা, আসন্ন পবিত্র রমজানে সেহরি, ইফতার এবং তারাবির নামাজের সময় যেন দেশ জুড়ে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত থাকে। শিক্ষামন্ত্রী এহসানুল হক মিলন বলেছেন, ২০০১ সালে দায়িত্ব পাওয়ার পরে নকল প্রতিরোধ হয়েছিল এবং প্রশ্নপত্র ফাঁস বন্ধ হয়েছিল, সেগুলো চলে গেছে, আর পুনরাবৃত্তি হবে না। পাবনার ঋণের কিস্তির টাকা নিয়ে পারিবারিক কলহের জেরে স্বামীর মারধরে লাইলি খাতুন নামে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। নিহত লাইলি খাতুন আব্দুল কুদ্দুসের স্ত্রী। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ১৯ ফেব্রুয়ারি থেকে চাঁদ রাত পর্যন্ত যমুনা ফিউচার পার্কে প্রতি বছরের ন্যায় শুরু হচ্ছে ২.৫ কোটি টাকার ঈদ উপহার ২০২৬ ক্যাম্পেইন।